আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখব এখানে বাংলাদেশের সাথে চীন বা তাইওয়ানের যে সম্পর্ক, এটা আমরা দেখবো এখানে ইনশাল্লাহ। দেখুন, একটা বিষয় একটু ভালো করে একটু আপনাকে বুঝতে হবে, সেটা হচ্ছে কি, আমরা যে ভিডিওগুলো করতেছি এখানে দেখুন, আমরা কিন্তু একটা বইকে ফলো করতেছি এমপি থ্রি, ওকে। তো এই বইটা আমরা চাচ্ছি একটা মিশন নিয়েছি আর কি, যে মোটামুটি দেড় মাসের মধ্যে আমরা মোটামুটি এটাকে পঁচাত্তর পার্সেন্ট কাভার করবো এখানে। সো আপনারা চাইলে আমাদের সাথে অ্যাড হতে পারেন এবং আমাদের সাথে একসাথে কিন্তু এই বিষয়গুলো শেষ করতে পারেন এখানে। তো আমরা দেখি এখানে যে তিন চীনের সাথে বাংলাদেশের সম্পর্কটা কেমন ছিল এখানে। দেখুন, স্বাধীনতার পর আমি জাস্ট একটু চেক করে নিই আমাদের এখানে রেকর্ড হচ্ছে কিনা। হ্যাঁ, আচ্ছা, স্বাধীনতার পর কিন্তু চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়নি এখানে, ওকে। এই বলা আছে এখানে দেখুন, উনিশশো বাহাত্তর সালে জাতিসংঘে বাংলাদেশের সদস্যভুক্তর বিরুদ্ধে কিন্তু আমাদেরকে চীন বিরুদ্ধে করছিল এখানে, বুঝছেন? মানে বাংলাদেশ জাতিসংঘের সদস্য হতে পারবে না, এর বিরুদ্ধে ভোট দিয়েছিল কি চীন, কে দিয়েছিল? চীন। কিন্তু পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি দিলে চীন তখন বাংলাদেশের মানে এটা কোনো আপত্তি করেনি এখানে। মানে যখন স্বাধীনতার ক্ষেত্রে পাকিস্তান আমাদেরকে বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে, হ্যাঁ, তখন চীন আর এটা বিষয়ে আপত্তি করেনি এখানে। তার মানে চীন কিন্তু বাংলাদেশের প্রথম বিরুদ্ধে করছে কি বিষয়ে? জাতিসংঘের সদস্য হওয়া বিষয়ে, বুঝছেন ব্যাপারটা? এটা আমাদের পরীক্ষার জন্য লাগবে এখানে, যে আমাদের উনিশশো বাহাত্তর সালে কে আমাদের সদস্য হওয়ার বিষয়ে মানে আপনার হস্তক্ষেপ করছে বা এখানে বিরোধিতা করছে, এটা কিন্তু চীন কিন্তু এখানে, বুঝছেন? উনিশশো পঁচাত্তর সালে একত্রিশে আগস্ট, হ্যাঁ, গণচীন বাংলাদেশ স্বীকৃতি, তার মানে গণচীন বাংলাদেশকে স্বীকৃতি দেয় হচ্ছে কি উনিশশো পঁচাত্তর সালে একত্রিশে আগস্ট গণচীন বাংলাদেশকে কি দেয়? স্বীকৃতি দেয় এখানে, ওকে। উনিশশো পঁচাত্তর সালে চারই অক্টোবর, এগুলো সালা তো ইম্পর্টেন্ট না, এটা একটু পড়বেন এখানে, এই যে আপনার গণচীনেরটা উনিশশো পঁচাত্তর সালে একত্রিশে আগস্ট, হ্যাঁ, এটা একটু পড়তে হবে এখানে, এই জিনিসটা একটু জাস্ট পড়বেন এখানে। আচ্ছা, তো এখানে দেখুন উনিশশো পঁচাত্তর সালে চারই অক্টোবর বাংলাদেশ গণচীনকে স্বীকৃতি দেয়, মানে বাংলাদেশও গণচীনকে স্বীকৃতি দেয়, এবং তাইওয়ান অন্য নাম ছিল যে চীন প্রজাতন্ত্র, এর সাথে সম্পর্ক ছিন্ন করে এখানে। হ্যাঁ, এখানে এই বিষয়টা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে বাংলাদেশের সাথে তাইওয়ানের কূটনৈতিক সম্পর্ক না থাকলেও অর্থনৈতিক সম্পর্ক বিদ্যমান। তার মানে দেখুন, বাংলাদেশের সাথে তাইওয়ানের কোনো কি ছিল না, মানে কূটনৈতিক কোনো সম্পর্ক ছিল না, কিন্তু বাণিজ্যিক সম্পর্ক বা অর্থনৈতিক সম্পর্ক ছিল এখানে, ওকে। কিন্তু যখন আমাদের উনিশশো সাতাত্তর সালে দেখুন মেজর জিয়াউর রহমান যখন আমাদের কি আমাদের চীন সফর করে এখানে, তখন এই চীন সফরের পর থেকে কিন্তু আমাদের এই যে তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিল না, এটা কিন্তু উঠে গেছে এখানে। তাহলে মেজর জিয়াউর রহমান কিন্তু আমাদের দেশের জন্য চীনের সাথে যে সম্পর্ক করাইছে এখানে, এটা কিন্তু খুব একটা বড় একটা অবদান এখানে, ওকে। তার মানে উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমান কি করেন? চীন সফর করেন। তাহলে চীন সফর মানে এবং আসতে পারে যে আমাদের এখানে বাংলাদেশের কোন সরকার প্রথম চীন সফর করেন, এই যে আছে এখানে বাংলাদেশের কোন সরকার প্রধান প্রথম চীন সফর করেন, এটা হচ্ছে কি জিয়াউর রহমান এখানে, ওকে। যখন জিয়াউর রহমান চীন সফর করলো, তারপরে কিন্তু বাংলাদেশের সাথে যে চীনের যে আমাদের বা গণচীনের একটা সম্পর্ক, সম্পর্কে দ্রুত উন্নত হয় এখানে, ওকে। এবং উনিশশো উননব্বই সালে যান চলাচলের জন্য উন্মুক্ত বাংলাদেশ চীন মৈত্রী সেতু যা বুড়িগঙ্গা নদীতে এখানে অবস্থিত, বুঝছেন ব্যাপারটা? তাহলে আমাদের এই বাংলাদেশ চীন মৈত্রী সেতু ওয়ান এটা আমাদের কত সালে হয় এখানে? উনিশশো উননব্বই সালে। ওকে, এটা কোথায় এখানে? বুড়িগঙ্গা নদীতে হয় এখানে। আচ্ছা, এবং ঢাকা শহরের দক্ষিণমুখী সম্প্রসারণের জন্য উন্মুক্ত, মানে ঢাকা শহর থেকে যেগুলো দক্ষিণমুখী জায়গা এখানে, সেই জায়গাগুলোর জন্য আমাদের এটা করা এখানে। এটা আমাদের ইম্পর্টেন্ট যে এই আপনার চীন মৈত্রী, বাংলাদেশ চীন মৈত্রী সেতু কোন শহরের জন্য বা কোন দিকের জন্য আমাদের এখানে করা হয় এখানে? ঢাকা শহরের দক্ষিণমুখী সম্প্রসারণের জন্য এই কাজটা করে এখানে। ক্লিয়ার? তাহলে এই ছিল আমাদের এখানে বাংলাদেশের চীনের যে সম্পর্ক এখানে দেখুন। তাহলে কিন্তু চীন কিন্তু বাংলাদেশকে প্রথমে কত কি আমাদের জাতিসংঘে মানে আপনার ভোট প্রদান করেনি এখানে, বুঝছেন ব্যাপারটা? তো এইটা আমাদের পরীক্ষা কিন্তু মোটামুটি আসে, তো আমরা একটু ভালো করে এই বিষয়টা দেখবো আর কি। আচ্ছা, তো এখন আমরা এমসিকিউ দেখি এখানে দেখুন কি বলা আছে। জাতিসংঘে বাংলাদেশের সদস্য লাভের বিরুদ্ধে কে ভোট প্রদান করে এখানে? চীন করে এখানে। কি করে? চীন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় আছে কোশ্চেনটা। গণচীন বাংলাদেশের স্বীকৃতি দেয় কবে এখানে দেখুন রেল মন্ত্রণালয় আছে এবং কি জাতীয় বিশ্ববিদ্যালয় এখানে আসছে এখানে। আপনার এখানে একত্রিশে আগস্ট উনিশশো পঁচাত্তর সালে এখানে আমাদের আহ স্বীকৃতি দেয়, বুঝছেন ব্যাপারটা? এবং চারই অক্টোবর উনিশশো পঁচাত্তর সালে কিন্তু কি এখানে আপনার এখানে এই যে দেওয়া আছে এখানে চারই অক্টোবর উনিশশো উনিশশো পঁচাত্তর সালে আমাদের এখানে কি আমাদের বাংলাদেশে গণচীন স্বীকৃতি দেয় এখানে। ক্লিয়ার? আচ্ছা, বাংলাদেশের কোন সরকার প্রধান প্রথম চীন সফর করেন? জিয়াউর রহমান। ওকে, আচ্ছা, গণমাধ্যম ইনস্টিটিউট আছে এখানে। এবার একটু ভালো করে পড়তে হবে, জিয়াউর রহমানের হিস্টোরি পড়তে হবে, কারণ শেখ মুজিবের হিস্টোরি না পড়লেও হবে। এবার বাংলাদেশ চীন মৈত্রী সেতু কোন নদীর উপর আছে? বুড়িগঙ্গা নদীতে। রাজশাহী ইউনিভার্সিটিতে আসছে কোশ্চেনটা। চীন বাংলাদেশ মৈত্রী সেতু ওয়ান নির্মাণের প্রধান উদ্দেশ্য হলো কি বাংলা ঢাকা শহরের দক্ষিণ অঞ্চলের, ওকে, বা দেশের দক্ষিণ অঞ্চলের সাথে ঢাকা শহরে কি আমাদের যে মানে আপনার যোগাযোগ এটা উন্নত করা, এটা এগারো বিশেষ আসছে কোশ্চেনটা। তো বাংলাদেশের সাথে জাপানের যে সম্পর্ক আমরা দেখবো এবার। দেখুন বাংলাদেশের সাথে বাংলাদেশের সাথে যতগুলো কান্ট্রি আছে তার মধ্যে জাপানের সাথে সবচেয়ে বেশি ভালো সম্পর্ক ছিল এখানে, কারণ বাংলাদেশের উন্নতশীল মানে রাষ্ট্র করার জন্য জাপানের ভূমিকা অতুলনীয় এখানে। ওকে, আর বাংলাদেশ এবং জাপানের পতাকা কিন্তু একই। আপনার বাংলাদেশের পতাকা কি আমরা জানি এখানে সবটা সবুজ ভেতরে লাল, আর জাপান হচ্ছে কি বলুন তো এখানে সবটা সাদা ভেতরে লাল, বুঝছেন? তাহলে সাদা আর সবুজের আমাদের পার্থক্য হচ্ছে বাংলাদেশ এবং জাপানের। আচ্ছা, স্বাধীনতার পর থেকে বাংলাদেশের উন্নয়নের জন্য জাপান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এবং এই যে পূর্ব জাপান এ কিন্তু আমাদের কি বাংলাদেশকে সর্বপ্রথম কিন্তু স্বীকৃতি দিয়েছে এখানে, বুঝছেন ব্যাপারটা? স্বাধীনতার পরপর দিয়েছে এখানে। তাহলে কি বললাম, স্বাধীনতার পর থেকে বাংলাদেশের উন্নয়নের রাষ্ট্র হিসেবে সবচেয়ে বেশি ভূমিকা রাখছে এখানে জাপান। এখানে বাংলাদেশের দ্বিপাক্ষিক দাতা গোষ্ঠীর নেতা হচ্ছে আমার জাপান, তার মানে বুঝছেন ব্যাপারটা, এটা আমাদের তার মানে দ্বিপাক্ষিক দাতা গোষ্ঠী হচ্ছে জাপান। এখানে দুই হাজার চোদ্দ সালে জাপানের বৈদেশিক সংস্থা জাইকা, এটা আসতে পারে পরীক্ষায় যে জাইকা হচ্ছে কোন দেশের বৈদেশিক সংস্থা, জাইকা মানে জাপান আর কি, জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি আর কি। ওকে, এর তত্ত্বাবধানে the Bay of Bengal Industrial Growth Belt, মানে হচ্ছে বিগ বি এখানে, এটা আমাদের আসে। বিগ বি আসলে আমাদের কোন দেশের সাহায্য হয়েছে এখানে? জাপানের। কি বললাম? The Bay of Bengal Industrial Growth Belt, Big B আর কি, Big B, okay, Big B প্রজেক্টের উদ্যোগ গ্রহণের ঘোষণা দেয় জাপান সরকার এখানে। তার মানে এই বিগ বি, এই বিগ বি প্রজেক্টের ঘোষণা দেয় কি এখানে? জাপান সরকার দেয় এখানে, ওকে। বিগ বি মানে কি এখানে? The Bay of Bengal Industrial Growth Belt, the Bay of Bengal Industrial Growth Belt, okay. আচ্ছা, ঢাকা কক্সবাজার, এখানে দেখুন ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার এলাকায় শিল্পায়ন উন্নয়নকে সামনে রেখে বিগ বি প্রকল্প হয়। তার মানে বিগ বি প্রকল্পটা আমাদের কোন কোন জায়গাতে হয় এখানে বলুন তো? যেগুলো আমাদের বাণিজ্যিক জায়গা আর কি, যেমন আমাদের এখানে ঢাকা, তারপর এখানে চট্টগ্রাম, কক্সবাজার, এই জায়গাগুলো আমাদের কিন্তু সবচেয়ে বেশি বাণিজ্যিক এলাকা এখানে, ক্লিয়ার? ঢাকা তো আমাদের জানেন রাজধানী বাংলাদেশের। তো এই আর কি বিষয় দিয়ে এখন দেখুন এখানে বাংলাদেশ উন্নয়ন ফোরাম, বাংলাদেশ ডেভেলপমেন্ট ফোরাম বাংলাদেশ বার্ষিক বৈদ্যুতিক বৈদেশিক সাহায্যের পরিমাণ নির্ধারণ করে এবং ফোরামটি সমন্বয় করে বিশ্বব্যাংক। তার মানে এই যে আপনার এখানে বিডিএফ আর কি, এই যে আপনার এই যে ফোরামটা আছে এখানে, এটা একটা ফোরাম না, ফোরাম, এটা হচ্ছে সমন্বয় হচ্ছে আমাদের বিশ্ব ব্যাংক। হ্যাঁ, কি বিশ্ব ব্যাংক। তা আসতে পারে এখানে যে বাংলাদেশের বার্ষিক বৈদেশিক সাহায্যের পরিমাণ নির্ধারণ করে এখানে কি বিশ্ব ব্যাংক নির্ধারণ করে, বুঝছেন ব্যাপারটা? আর এখানে যে এই এটা একটু মনে রাখবেন, এখানে সবুজ লাল এবং কি সাদা লাল, এখানে বাংলাদেশ এবং জাপান, ক্লিয়ার? জাপানের বৈদেশিক সংস্থা হচ্ছে JICA, JICA Japan International Cooperation Agency. আর হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে কি জেট্রো, হ্যাঁ JETRO, G E T R O, JETRO, Japan External Trade Organization, Japan External Trade Organization. এটা এই দুটো পড়তে হবে এখানে। এটা হচ্ছে আমাদের এখানে দেখুন একটা হচ্ছে সাহায্য সংস্থা জাইকা, আর বিনিয়োগ এবং বাণিজ্য সংস্থা হচ্ছে জেটকো, জেট্রো, ওকে। তাহলে বিনিয়োগ এবং বাণিজ্য সংস্থা হচ্ছে জেট্রো এবং কি সাহায্য সংস্থা হচ্ছে আমাদের জাইকা এখানে, ক্লিয়ার? চেক করে নিই যে আমাদের রেকর্ড হচ্ছে কিনা, ওকে। আচ্ছা ঠিক আছে। তো বাংলাদেশের জাতীয় পতাকার সাথে মিল রেখে কোন দেশের পতাকা আছে এখানে? এটা জাপানের আছে এখানে, বললাম না, একটা হচ্ছে লাল সাদা, আর এটা কি আমাদের লাল সবুজ এখানে, ওকে। জাপানের পতাকার রং হচ্ছে কি এখানে? এটা আমাদের শিক্ষা প্রকৌশল অধিদপ্তর আছে এখানে, লাল সাদা এখানে, লাল সাদা, ওকে। বাংলাদেশের বার্ষিক বৈদেশিক সাহায্যে সাহায্যের পরিমাণ নির্ধারণ সংস্থা হচ্ছে আমাদের কি জাইকা নাকি বিশ্ব ব্যাংক না কি এখানে বলুন তো? বার্ষিক বৈদেশিক সংস্থা এখানে সাহায্য পরিমাণ নির্ধারণ হচ্ছে বাংলাদেশ ডেভেলপমেন্ট ফোরাম, ওকে। এই যে আমাদের এখানে ঘ নম্বর আছে এখানে বাংলাদেশ ডেভেলপমেন্ট ফোরাম, এই যে এখানে দেওয়া আছে দেখুন এই বিষয়টা। বার্ষিক এখানে বলছে বার্ষিক বৈদেশিক সাহায্য যেখানে, এখানে বাংলাদেশের বার্ষিক বৈদেশিক সাহায্যের পরিমাণ হচ্ছে নির্ধারণ হচ্ছে আমাদের এখানে কি আহ কি এখানে বলুন তো এখানে বি বাংলাদেশ ডেভেলপমেন্ট ফোরাম, বা এখানে আপনার এখানে যেটা বলছে এখানে ফোরামটি সমন্বয় করে বিশ্ব ব্যাংক এখানে, ক্লিয়ার? আচ্ছা, বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়ক কোন সংস্থা? দেখুন আমাদের এখানে বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী হচ্ছে আমাদের বিশ্ব ব্যাংক। কি এখানে? বিশ্ব ব্যাংক। ক্লিয়ার? চৌত্রিশ এবং পঁচিশ আছে এখানে। বর্তমানে বাংলাদেশের বৃহৎ সাহায্য জন্য কে এক মানে বৃহৎ সাহায্য দানকারী দেশ কোনটি এখানে? জাপান। এখানে জাপান, জার্মানি, জাপান কিন্তু এখানে একত্রিশ এবং একুশ। বাংলাদেশের সর্বোচ্চ দাতা ঋণদাতা দেশ হচ্ছে আমাদের জাপান। কি এখানে? Japan. Clear? Bangladesh the Bay of Bengal industrial growth belt big big আর কি এখানে আমাদের কোথায় এখানে জাপানে হয় কিন্তু নবম বিজনেস আছে, সহকারী জজ আছে। জাপান বৈদেশিক সাহায্য সংস্থার নাম হচ্ছে কি এখানে? সাহায্যের নাম হচ্ছে আমাদের কি জাইকা, আর বাণিজ্যের নাম হচ্ছে কি জেট্রো, জেট্রো, ওকে জেট্রো, এই খ নম্বর এখানে বাণিজ্য হচ্ছে জেট্রো, আর সাহায্য হচ্ছে আমাদের জাইকা এখানে, ওকে জাইকা। সমাজতান্ত্রিক বিশ্বের সাথে বাংলাদেশের সম্পর্ক জাস্ট একটু চেক করে নেই রেকর্ড হচ্ছে কিনা, রেকর্ড হচ্ছে। বাংলাদেশে বাংলাদেশের স্বীকৃতি দানকারী প্রথম সমাজতান্ত্রিক দেশ হচ্ছে পূর্ব জাপান, এখানে জার্মানি, ওকে পূর্ব জার্মানি। তাহলে প্রথম বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম সমাজতান্ত্রিক দেশ হচ্ছে পূর্ব জার্মানি। ক্লিয়ার? এটা আমরা আগেও পড়ছি প্রথম একদম এই যে বৈদেশিক সম্পর্কে প্রথম ক্লাসে। উনিশশো বাহাত্তর সালে চব্বিশে জানুয়ারি সোভিয়েত ইউনিয়নের বর্তমান হচ্ছে রাশিয়া বাংলাদেশকে স্বীকৃতি দেয় এখানে। তাহলে সোভিয়েত ইউনিয়ন বা বর্তমান রাশিয়া এখানে উনিশশো চুয়াত্তর সালে চোদ্দ চব্বিশে জানুয়ারিতে স্বীকৃতি দেয়। দেশটি চট্টগ্রাম বন্দরে মাইনযুক্ত করা সহ নানা রকম সহযোগিতা প্রদান করছে এখানে। যাই হোক আমরা পড়লাম এখানে। তো এখন দেখুন আমাদের এখানে এখান থেকে বেশি কিছু নেই এখানে। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম সমাজতান্ত্রিক দেশ আছে কিন্তু পূর্ব জার্মানি, এটা আমরা আগেও পড়ছি। N S I field officer, okay. Soviet Union recognise Bangladesh in উনিশশো বাহাত্তর সাল, কত সাল? উনিশশো বাহাত্তর, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আছে, ওকে। তাহলে সোভিয়েত ইউনিয়ন হচ্ছে উনিশশো বাহাত্তর সালে আমাদের কি করে স্বীকৃতি দেয় এখানে। দেখুন যতগুলো দেশ আছে সবগুলো আমাদের উনিশশো বাহাত্তর সালে দেয়, ওকে, এটা মনে রাখবেন। কিন্তু জাস্ট কয়েকটা দেশ আছে যেগুলো আমাদের পঁচাত্তরে দেয়, যেমন আমি একটু আগে বললাম না পঁচাত্তরে কে স্বীকৃতি দেয়? গণচীন, ওকে। কত মানে যা রাশিয়া কত সালে বাংলাদেশকে স্বীকৃতি দেয় এখানে বলুন তো? উনিশশো বাহাত্তর সালে। বললাম তো সব দেশে আমাদের উনিশশো বাহাত্তর সালে দিয়েছে এখানে, কিন্তু গণচীন পঁচাত্তরে দিয়েছে। তাহলে গণচীনের কথা আসলে আমরা পঁচাত্তর দেবো, বুঝছেন? তো আজকে আমরা এই পর্যন্ত দেবো ইনশাল্লাহ, পরের দিন আমরা বাকি টপিকগুলো পড়বো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।